আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত উত্তর তারাবুনিয়াবাসী, আপনাদের সেবার জন্য আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে একটি সুশৃঙ্খল মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আজ তেইশ মে রোজ শুক্রবার। তো এখানে আমরা মেডিকেল ক্যাম্পে বারো জন এমবিবিএস ডাক্তার দিয়ে অত্র এলাকার জনসাধারণের জন্য সেবা দিয়ে যাচ্ছি। আমরা এই সেবামূলক মেডিকেল ক্যাম্পে সকাল থেকে এ পর্যন্ত যথেষ্ট এলাকাবাসী আমাদের কাছে উপস্থিত হয়েছেন। আমরা যথেষ্ট চিকিৎসা দিয়েছি। আমরা সফলভাবে এই মেডিকেল ক্যাম্পটি পরিচালনা করতে পেরেছি। আমাদের সংগঠনের সকলের ছত্রছায়ায়, সকলের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় আমরা সফলভাবে এই মেডিকেল ক্যাম্পটি সম্পন্ন করতে পেরেছি। অত্র মেডিকেল ক্যাম্পে এখনও পর্যন্ত চিকিৎসাধীন আমাদের এলাকাবাসী আছে, তাদের চিকিৎসা দিচ্ছে। নামাজের জন্য কিছুক্ষণ আমরা বিরতি দিব, বিরতির পরে পুনরায় আবার সেবা শুরু হবে ইনশাআল্লাহ। তো সকলের সহযোগিতা কামনা করে আপনারা দেখছেন যে আমরা চিকিৎসার পাশাপাশি কিছু মেডিসিনও আমরা রোগীদেরকে দিয়ে দিচ্ছি। আমরা রোগীদেরকে কিছু মেডিসিনও বিতরণ করছি। আমরা সফলভাবে ইনশাআল্লাহ আমরা এই মেডিকেল ক্যাম্পটি পরিচালনা করতে পেরেছি, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া। আমরা আগামীতে ইনশাআল্লাহ আরও সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে জনগণের পাশে আছি, জনসাধারণের পাশে আছি, অত্র এলাকার মানুষের পাশে আছি, নিরীহ দরিদ্র মানুষের পাশে আছি। আমরা সকলের সহযোগিতা পাইলে আশা করি আরও এই সেবামূলক প্রতিষ্ঠান এবং এই সেবামূলক কাজ আমরা আরও করতে পারবো। সকলের সহযোগিতা কামনা করছি। সকলের সহযোগিতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকে ফ্রি মেডিকেল ক্যাম্পের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বারো জন ডাক্তার দ্বারা, বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা এই সকাল থেকে এখন পর্যন্ত প্রায় অনেক রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে ফ্রিতে। আমরা আজকে যেই ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে যেই স্বতঃস্ফূর্ত রোগীদের আমরা সাড়া পেয়েছি, আমরা চাই আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। রোগীদের পাশে আমরা থাকতে চাই, আমাদের কার্যক্রমগুলো অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।